আচ্ছা, আপনারা যে বারংবার বলছেন যে এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমরা দেশ স্বাধীন করছি, হ্যান করছি ত্যান করছি, কি বালের স্বাধীন করছেন বুঝলাম না তো। এটা কি ধরনের স্বাধীনতা? স্বাধীন দেশ হইতে হলে কয়টা ফর্মুলা লাগে? এই দেশটার নামটা কি রাখবেন আপনারা? আপনারা যে দেশ স্বাধীন করলেন, স্বাধীন করলেন না, এই স্বাধীন দেশটার নামটা কি রাখবেন? এক নম্বর পয়েন্ট। যদি নাম না বলতে পারেন তাহলে এই স্বাধীনতার নাম মুখে আনা আপনাদের কিন্তু সাজে না, সাজবে না। স্বাধীন দেশের নাম নাই, কি স্বাধীন করলেন আপনি? দেশের নাম থাকবে না? দেশের মুদ্রার নাম বলেন, বলেন জাতির পিতার নাম বলেন, যার ডাকে সাড়া দিয়ে মাঠে নামছিলেন তার নামটা বলেন, দেশটার আয়তন কত, আয়তন কি বেড়েছে না কমেছে এটাও বলেন, জাতীয় ফুল আছে, ফল আছে, পাখি আছে, পশু আছে, এগুলোও বলেন। দেশ তো স্বাধীন করলেন, তাই না? আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন বলি, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয়ীরা যদি ক্ষমতার উপদেষ্টার আসনে বসতে পারে, তাহলে যারা একাত্তরের মুক্তিযোদ্ধা করেছে তারা কোটা কেন? কোটা তারা তো পাইতেই পারে, পাবে না? এটা নিয়ে আন্দোলন করলেন আপনারাই, আবার এখন পোল্টি নিয়ে চলে গেলেন মুক্তিযোদ্ধার আসনে। হ্যাঁ, আমার দেশের মুদ্রার নামটা কি ঠিক করলেন আপনারা? নতুন দেশ হয়েছে না, এর নাম কি হবে? টাকা তো রাখা যাবে না, টাকায় তো মুজিবুরের ছবি আছে, মুজিবুর রহমানের ছবি আছে টাকা, এটা রাখা যাবে না। এটা কি নাম দিবেন? রুপি দিবেন, রিয়েল দিবেন, দিনার দিবেন না ইউরো দিবেন, নাকি নতুন একটা নাম ছাপাবেন? এটা আপনারা ডিসিশন নেন। দেশ স্বাধীন, দেশ স্বাধীন হয়নি, দেশ একবারই স্বাধীন হয়, বুঝতে পারছেন? মানুষের, পুরুষ মানুষের একবার খতনা দেয় না, এই দেশ খতনা একবার হয়ে গেছে, এটা দ্বিতীয়বার খতনা দেওয়া সম্ভব না। আপনারা সংস্কার করছেন, আপনারা যারা মেধাবী বলে দাবি করেন রাজনৈতিক ছত্রছায়ার আড়ালে, এটা হচ্ছে সংস্কার করছেন। আপনারা বলতে পারেন যে আমরা গণ অভ্যুত্থান ঘটায় একটা ফ্যাসিস্ট সিস্টেমকে আমরা ডাউন করে নিয়ে আসছি, রাস্তায় নেমে নামিয়ে নিয়ে আসছি, কিন্তু এটা সংস্কার, এটা কোনো স্বাধীনতা না। স্বাধীনতার সংজ্ঞাটা আপনারা জানেন না। এটা আমাদের যে এখনকার যে জেনারেশনটা, এটাকে ম্যানিপুলেট করে অন্যদিকে ডাইভার্ট করার কাজ চলছে। এই দিকটা গার্ডিয়ান যারা আছেন, যার ছোট ভাই ছোট বোন আছে, এই এই যে ডিসিশনটা আপনাদেরই নিতে হবে, তাদেরকে পড়াশোনায় মনোযোগী করা। তারা কি আপনার পড়াশোনা করছে, আপনি টাকা পয়সা করছেন, ইনভেস্ট করছেন, ওটা ঝাড়ুদার বানাবেন, নাকি ও খণ্ডকালীন ট্রাফিক পুলিশের কাজ করে জীবিকা নির্বাহ করবে? কোনটা? একটু আকল খাটান ভাই, আকল খাটান। আমার বলার দরকার বললাম, এখন দেখেন আপনাদের যা ভালো মনে হয় করেন।